চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির প্রথম বিয়ে এবং বাচ্চা আবারও কিন্তু বিভিন্ন বড় বড় চ্যানেলের হেডলাইন হয়ে আসছে।
দীর্ঘদিন পর আবারও আলোচনা শীর্ষে শবনম বুবলী। শবনম বুবলী শাকিব খানের সঙ্গে বিয়ের আগেই বিবাহিত ছিল এবং তার আগের সংসারে একটি মেয়েও আছে, এমনটাই বলেছেন কৌতুক অভিনেতা সুরজ বাঙালি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অর্ডার নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। তো দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। তো সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। সবাই এক মুহূর্তে না টেনে সব ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। তার আগে যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো বেশি আর বেশি কথা না বলে চলো আমরা একটা নিউজ পোর্টাল এবং একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
দীর্ঘদিন পর আবারও আলোচনা শীর্ষে শবনম বুবলী। শবনম বুবলী শাকিব খানের সঙ্গে বিয়ের আগেই বিবাহিত ছিল এবং তার আগের সংসারে একটি মেয়েও আছে, এমনটাই বলেছেন কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। সম্প্রতি শবনম বুবলির বেশ কয়েকটি ইন্টারভিউর সাক্ষাৎকারকে কেন্দ্র করেই এই বিষয়টি আবারও সামনে এসেছে। তাছাড়াও অপু বিশ্বাস ও ঈদের আড্ডায় বেশ কয়েকটি চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। অপু বিশ্বাসের বেশ কয়েকটি সাক্ষাৎকারে দেখা গেছে, জানা গেছে তিনি শাকিব খান এবং শবনম বুবলিকে নিয়ে নানা চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন। যেমন শবনম বুবলি ঈদের পূর্বে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন শাকিব খান এবং শবনম বুবলি তারা সময় নিচ্ছেন। অপর এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস তিনি বলেছেন শাকিব খান এবং শবনম বুবলি তাদের সম্পর্ক ভালো যাচ্ছে না। মূলত সুরজ বাঙালি তিনি বলেছেন শবনম বুবলি আগে একটি বিয়ে হয়েছিল এবং সেখানে একটি মেয়েও আছে। যদিও আমরা এখন পর্যন্ত শবনম বুবলির সেই প্রথম বিবাহিত জীবনের একমাত্র সন্তান তাকেও দেখিনি এবং প্রথম স্বামীকে আমরা দেখিনি। শাকিব খানও এখন পর্যন্ত এমন কোনো তথ্য দেননি যে শবনম বুবলির বিয়ে হয়েছে। অপু বিশ্বাস ও এমন কোনো তথ্য দেননি যে শবনম বুবলির একটি মেয়েও আছে। সুরজ বাঙালি তিনি কোথায় এ তথ্যটি পেয়েছেন সেটা এখন সবার কাছে কৌতূহল হয়ে দাঁড়িয়েছে এবং সবাই জানতে চান শবনম বুবলির প্রথম স্বামী কোথায় এবং শবনম বুবলির প্রথম কন্যা সন্তান কোথায়।
সম্প্রতি এক সাক্ষাৎকারে সুরজ বাঙালি তিনি বলেছেন, সাকিব খানের সন্তান শেরেদ খান বীর কে কেন্দ্র করেই শবনম বুবলী সাকিব খানের সম্পত্তিতে বাঘ বসাতে চান। মূলত সাকিব খানের সঙ্গে বসগিরি সিনেমার হাত ধরেই চলচ্চিত্রে অভিষেক ঘটান শবনম বুবলী। তখন থেকেই তাদের সম্পর্ক, সম্পর্ক থেকেই বিয়ে এবং তাদের এই বিবাহিত জীবনের কুল জুড়ে এসেছে শেরেদ খান বীর নামের একজন পুত্র সন্তানও। সম্প্রতি সাকিব খান, শবনম বুবলী এবং শেরেদ খান বীর তাদের দিনকাল বেশ ভালোই যাচ্ছে। অপরদিকে অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়, সাকিব খান তাদের সংসারও বেশ ভালোই যাচ্ছে। তবে ভালো যাওয়ার মধ্যেই এক বিস্ফোরক মন্তব্য এবং চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করলেন কৌতুক অভিনেতা সুরজ বাঙালি। তিনি বলেছেন, শবনম বুবলির আগে বিয়ে হয়েছে, কন্যা সন্তান আছে। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল শবনম বুবলী এবং সাকিব খানের প্রথম বিয়ে নিয়ে এবং বর্তমান তাদের দিনকাল নিয়ে। অপু বিশ্বাস তিনি বলেছেন, সাকিব খান শবনম বুবলিকে তেমনটা ভালোবাসেন না এবং সাকিব খান শবনম বুবলি এই সাক্ষাৎকার সম্পর্কে বিরক্ত অনুভব করেছেন। এবার ঈদে ভালোই দিনকাল কাটিয়েছেন অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়, সাকিব খান। যদিও শবনম বুবলি এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য দেননি।
চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির প্রথম বিয়ে এবং বাচ্চা আবারও কিন্তু বিভিন্ন বড় বড় চ্যানেলের হেডলাইন হয়ে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। সো অপুবিয়ান, সাকিবিয়ান সবাইকে অনেক অনেক শুভকামনা এবং welcome করছি আমার ভিডিওতে। সো আজকের কথাগুলো একটু শুনে যাবেন। বেশ কয়েক মাস আগে আমি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। সো একদল মানুষ আমার উপর একেবারে ক্ষিপ্ত হয়ে গেছে যে আমি নাকি এমন একজন ক্রিয়েটর, ক্রিয়েটরের নামের কলঙ্ক, আমি ভুয়া গসিপ ভিডিও বানিয়ে টাকা কামাচ্ছি, ভিউ কামাচ্ছি, ফলোয়ার্স কামাচ্ছি, সাবস্ক্রাইবার বানাচ্ছি। এখন আমার কথা হচ্ছে, অপু বিশ্বাস আমাকে নাকি টাকা দিয়ে হায়ার করে বুবলির বিপক্ষে কথা বলার জন্য আমাকে নিয়েছে নিজের পক্ষে। অলওয়েজ আমি অপু বিশ্বাসের নাকি দালালি করি। সো যাই হোক, আমি এই হেটার্স গুলোর কথা মেনে নিলাম। বাট আজকে স্টিল now একটু খেয়াল করে দেখেন, চ্যানেল টোয়েন্টি ফোর, আর টিভি, তারপর হচ্ছে যমুনা টেলিভিশন, তারপর হচ্ছে সময়ের গল্প, আরো এক্স ওয়াই জেড অনেকগুলো নাম করা চ্যানেল, নাম করা পত্রিকাতে ব্রেকিং নিউজ হিসেবে আসছে যে শবনম ইয়াসমিন বুবলির শাকিব খানে বিয়ে, শাকিব খানের সঙ্গে বিয়ে হওয়ার আগে আরেকটি বিয়ে হয়েছিল এবং সেই ঘরে একজন কন্যা সন্তান হয়েছে। সেই স্বামীর থেকে নাকি টাকা পয়সা সবকিছু নিয়ে পালিয়ে চলে এসেছিল সে।
এসে তার বোন নাজমিন মিমি তার কাছে আশ্রয় নিয়েছিল এবং সেখানে তার বোনের কাছে তার সন্তানকে রেখে ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা দিয়েছিল। সে কিন্তু অনেক ভালো একটা জব করতো, আমরা জানি। সো তার যে একটা প্রত্যেকটা মেয়েই আসলে আমরা সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস দিয়ে যাই বলি না কেন, কম বেশি অনেক মেয়েদেরই কিন্তু ইচ্ছা যে একটা বড় পর্দায় কাজ করবে, নায়িকা হবে। আর সুপারস্টার শাকিব খানের সঙ্গে হলে এটা মানে এখন অনেকে অনেক কথা বলছে হয়তো, বাট যখন সুযোগ পাবে তখন কিন্তু না করবে না। সো বুবলিও কিন্তু এর ব্যতিক্রম না, বুবলিও কিন্তু তার ক্যারিয়ারটাকে অনেক টপ করতে চেয়েছিল বলেই শাকিব খানের সঙ্গে যে শাকিব খানের যে টিম মেম্বাররা আছে তাদের সাথে এই বুবলির বোনের একটা সম্পর্ক ছিল। যেহেতু এই মিমি গান বাজনা করতে একটা সময় কণ্ঠশিল্পী ছিলেন, তো স্টিল now তার গান অত একটা না চেনা না জানা না শোনা হলেও একটা সময় কিন্তু সে করেছে, এটা সত্য। তো তার রিলেটিভদের মাঝখানেই কিন্তু বুবলি ঢুকে পড়ে এবং তার রিলেটেড যে লিঙ্ক আপ আছে এগুলোর মধ্যে দিয়েই কিন্তু বুবলি আবার শাকিব খানের কাছে পৌঁছায়। দিনের পর দিন নাকি শাকিব খানের সাথে দেখা করার জন্য বুবলি এফডিসিতে যায়, বিভিন্ন শুটিং সেটে যেত, গিয়ে তারপর শাকিব খানের সাথে কোনো একটা পর্যায়ে মেকআপ ম্যানের একটা কমিউনিকেশনে দেখা হয়, তাদের ছবি নিয়ে আলাপ আলোচনা হয়। বাট আমরা যেটা শুনেছিলাম ব্যতিক্রমটা, ইন্টারভিউতে কোনো একদিন শাকিব খান বলেছিল যে শাকিব খান বুবলির নিউজ দেখে তাকে নায়িকা হিসেবে সিলেক্ট করেছে। সো আমরা কিন্তু অনেকে ধারণা করে নিয়েছিলাম যে এটা একটা ফলস ইনফরমেশন শাকিব খান দিচ্ছে নিজের প্রেস্টিজ রক্ষা করতে। যাই হোক, তিনি একজন সুপারস্টার, ব্যক্তিগত লাইফ তার ক্যারিয়ারে যত ফোকাস করবে তত বেশি তার ক্যারিয়ারে উনিশ বিশ হবে। সো যাই হোক, একজন সুপারস্টারের দিক থেকে আমি তাকে যথেষ্ট সম্মান করি, সে অনেক ভালো মনের একজন মানুষ। কিন্তু শবনম ইয়াসমিন বুবলি তিনি সবসময় নিজেকে অনেক শিক্ষিত, অনেক ধার্মিক একজন ফ্যামিলির মেয়ে মনে করেন বা নিজেকে অনেক ধার্মিক বলে মানুষের কাছে পরিচয় দেন। তা আমরা এই যে তার যে লালিত পালিত কিছু চামচারা আছে যাদের জন্য আমরা একটু শান্তিতে থাকতে পারি না। আমরা যখন সত্যটা বলতে যাই আমাদেরকে বলে আমরা নাকি ভাড়া করা দালাল, আমাদেরকে হায়ার করেছে অপু বিশ্বাস, তার জন্য আমরা কথা বলি। বাট আজকে যে এই বড় বড় চ্যানেলগুলো বলছে সেটার কি জবাব দিবেন? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত জানার অপেক্ষায় আছি। কমেন্ট সেকশনে লিখে যেতে ভুলবেন না। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অপু বিশ্বাস এবং শাকিব খানকে কে কে জুটি হিসেবে আবারও দেখতে চান কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
শাকিব খানকে ব্ল্যাকমেল করেছে? ও মাই গড, শাকিব খানের কাছ থেকে বারো লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। তো ভিউয়ার্স, চলেন এটা আমরা শাকিব খানের মুখ থেকেই শুনে আসি।
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন, এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে বারো লাখ টাকা। আর হোয়ার is stupid আর পৃথিবীতে আর তার আর কি আসে যায়? সে তো নিষ্পাপ না, সে তো আর ব্ল্যাকমেইলার না। আমি অ্যাজ এ হিউম্যান বিং, একটা মানুষ হিসেবে মানুষের দায়িত্ব নিতে চাই। একসাথে কাজ করলে ভুল ত্রুটি হইতেই পারে, হইতেই পারে বা কিছু একটা।
শাকিব খান বলছে ওকে বলেন পেপারস দেখাতে। আমার কথা হচ্ছে শাকিব খান তার কোন বউকে মেনশন করে কথাগুলো বলেছে? অপু বিশ্বাস নাকি শবনম বুবলী? কে শাকিব খানকে ব্ল্যাকমেল করতে পারে? কে তার কাছ থেকে বারো লক্ষ টাকা নিল? কাকে শাকিব খান পেপারস দেখাতে বলেছে? এরকম প্রশ্নই কিন্তু উঠে আসছে। এবারের ঈদকে কেন্দ্র করে শবনম বুবলী ম্যাডাম সংবাদ সম্মেলনে অনেক গুমর ফাঁস করেছেন। শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে অনেক মন্তব্য করেছেন। পরবর্তীতে অপু বিশ্বাস ম্যাডামও কিন্তু সেই জবাব দিয়েছেন। এতে করে সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ারে অনেক বড় একটা প্রভাব পড়েছে, তার সিনেমার ব্যবসার উপরও প্রভাব পড়েছে। ঠিক সেই জন্য শাকিব খান খেপে গিয়ে তার দুই বউয়ের মধ্যে একজনকে বলেছে সে তো অনেক বড় একটা চক্রের সাথে মিশে গেছে, ওকে বলেন পেপারস দেখাতে। শাকিব খান তার কল রেকর্ডে কথাগুলো কাকে মেনশন করে বলেছেন এটা কিন্তু এখন অব্দি কেউ সঠিক করে বলতে পারছেন না। কেউ বলছে অপু বিশ্বাসকে বলেছে, আবার কেউ কেউ ধারণা করছে শবনম বুবলীকে বলেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে বুঝতে বাকি আছে যে শাকিব খানকে কে ব্ল্যাকমেল করতে পারে, কে শাকিব খানের ক্যারিয়ার ধ্বংস করে দিতে চায়। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরিশেষে আমি একটা কথাই বলবো, শবনম বুবলী আর অপু বিশ্বাস যে সোশ্যাল মিডিয়াতে এভাবে ঝগড়া করে, এতে করে কিন্তু শাকিব খানের ফিল্মি ক্যারিয়ারেই প্রভাবটা পড়ে। তাদের উচিত সোশ্যাল মিডিয়াতে এভাবে ঝগড়া না করা, কেননা শাকিব খান একজন ঢালিউড সুপারস্টার। শুধু ঢালিউড সুপারস্টারই নন, তিনি কিন্তু টলিউডে বলিউডেও খুবই জনপ্রিয়। তো শাকিব খান শেষ মানে তো বাংলা সিনেমাও শেষ, তাই নয় কি? তো ভিউয়ার্স, ভিডিওটা বড় না করে এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আজকের মতো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা দেখেছেন চিত্রনায়িকা ময়ূরী পরিবর্তন দেখলেন, ইতিমধ্যে তিনি কিন্তু বুরকার মধ্যে চলে এসেছে। তার অসাধারণ এই দৃশ্যটি আপনাদের কাছে চিত্রনায়িকা ময়ূরী একসময় যদিও বাংলা চলচ্চিত্র একদম মানে অশ্লীলের সর্বনিম্ন পর্যায়ে ছিলেন, তাকে নিয়ে একসময় যে চলচ্চিত্রগুলো তৈরি হয়েছিল এগুলো এখন মানে প্রকাশ্যে দেখা যায় না, এমন একটা সিচুয়েশন, এমন একটা পরিস্থিতি বা এমন একটা সিনেমা তাকে দিয়ে তৈরি করা হতো। যদি এখন তিনি তেমন কোনো সিনেমা তৈরি করতেছেন না, তিনি ইতিমধ্যে ইতিমধ্যে দেখলেন আপনার গেট আপ দেখে কি অবস্থা তিনি চলে এসেছেন। ময়ূরী এই গেট আপ দেখে আপনার কাছে কেমন লেগেছে দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।